পুজোর পোশাক। 13 বছরের মেয়েটি বায়না ধরে খুব, দুর্গাপুজো এসে গেছে, মারবে সাজে ডুব। বোঝে না সে কোনো দিনও বাপ মা বড় গরিব, বছরে একবারই আসে মা দুর্গা ও শিব। না দিলে ভাঙচুর করে ফেলে দেয় সব, হইচই করে বেশি গালমন্দের স্তব। মায়ের চুল ধরে টানে, বাপকে মারে চড়, স্বামী স্ত্রী দুজন মিলে মেয়েকে করে গড়। 5 বছরের ছেলেটি দাঁড়িয়ে শুধু দেখে, ভয়েই সে জড়সড় চুপটি করে থাকে। মাগো আমার সোনার মা, মা বলছি তাই শোনো, আমার ওষুধ দিও না কিনে, দিদির পোশাক এনো। চোখের জলে মুছিয়ে বুকে টেনে নেয়, মাও কাঁদে ছেলেও কাঁদে, এটি কেমন হয়? টাকা ধার করে এনে পোশাক কিনে দেয়, নতুন পোশাক পেয়ে মেয়ে পুজো দেখতে যায়। বাবা মার কাছে এসে ছেলে শুধু বলে, তোমাদের আদর পেলেই রোগ যাবে চলে। How how করে কাঁদে তারা, বুকে চেপে ধরে, ছেলের মুখে চুমু খায় সোহাগ আদর করে।